হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁ থেকে আগত শিকারী একটি মাছ হিট করেছেন। সে অভিজ্ঞ শিকারী বসে থেকে মাছটিকে খেলাচ্ছেন। দেখা যাক শিকারী মাছটিকে আয়ত্তে নিয়ে ছাকনা করতে পারেন কিনা। শিকারী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দাম দক্ষ শিকারী, নওগাঁর অভিজ্ঞ শিকারী। মনে হচ্ছে বিগ সাইজ একটি মাছ। দেখা যাক মাছটি, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজ কাতলা মাছ দেখতে পেলেন আপনারা। চমৎকারভাবে মাছটিকে ছাকনা করলেন, দারুণ সাইজের মাছটি। নওগাঁ থেকে আগত শিকারী, দশ হাজার টাকা তিন ছিপ মাচা মূল্যে মৎস্য শিকার উৎসবটি চলছে। লালন ফিশিং, বাঘা চারঘাট, ফরিদপুর। দেখতে পাচ্ছেন আরেকটি মাছ হিট, শিকারী এপার থেকে এপার চলে আসলেন। মনে হচ্ছে শিকারী বিগ সাইজ মাছ হিট করেছে, সিনিয়র শিকারী। দেখা যাক মাছটি চোদ্দ নম্বর মাচা থেকে দশ নম্বর মাচায় চলে গেছিল। মাছটি আবার পনেরো নম্বর মাচার সামনে। অভিজ্ঞ শিকারীর দেখতে পাচ্ছেন নাজেহাল অবস্থা। মাছটিকে দারুণভাবে আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করছে। দেখা যাক সেই সিনিয়র শিকারী মাছটিকে আয়ত্তে নিয়ে এসে ছাকনাবন্দি করতে সক্ষম হয় কিনা। দেখতে পাচ্ছেন লাল কেপ ক্যাপ পরা শিকারী।
শিকারি মাজা ভেঙে যাক, তবুও মাছটা যেন আয়ত্ত আসে, শিকারির মন্তব্য। মনে হচ্ছে বিগ সাইজ মাছ হিট করেছে শিকারি। সিনিয়র শিকারি বলে কথা। শিকারি তার বুদ্ধিমত্তা দিয়ে মাছটিকে খেলাচ্ছেন। দেখতে পাচ্ছেন মাছটি মনে হচ্ছে ছাকনা মাচানের ভিতরে ঢুকে যাচ্ছে, কিন্তু না, আবার বের হয়ে গেল মাছটি। শিকারি অনেকক্ষণ যাবৎ মাছটিকে খেলাচ্ছেন। শিকারি ভাইয়ের ত্রুটির শেষ নেই, সে লাস্টে পরাস্ত হয়ে এপাশে আসতেই হলো তাকে। সে অবশেষে অন্য জনের মাচানে উঠে মাছটিকে খেলাচ্ছেন। দেখা যাক, দারুণ সাইজ একটি কাতলা মাছ, বিগ সাইজ। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, দারুণ সাইজ একটি কাতলা মাছ দেখতে পাচ্ছেন। বিগ সাইজ কাতলা মাছটি নিয়ে শিকারি অনেক খুশি। দারুণ সাইজ সেই কাতলা মাছটি, শিকারি প্রচুর খুশি, প্রচণ্ড খুশি। দেখতে পাচ্ছেন পাশে ফটো সেশন চলছে। শিকারি এনামুল ভাই মাছটিকে হিট করেছেন, দেখতে পাচ্ছেন বিগ সাইজ কাতলা, ছাকনা নেটবন্দি করলেন, দারুণ। এ পাশে দেখতে পাচ্ছেন আরেকটি শিকারি মাছ হিট করেছেন, মাছটিকে খেলাচ্ছেন। দেখা যাক শিকারি মাছটি কি মাছ। আপনারা দেখতে পেলেন দুই দুইটি কাতলা মাছ শিকার হলো। লালন ফিশিং আয়োজিত এক দুই কাটা মৎস্য শিকার উৎসব দশ হাজার টাকা মাছের মূল্যে। এটিও কাতলা, ছোট কাতলা। ভিউয়ার্স সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।